এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রায় 200 বছর আগের ঐতিহ্যের পাশে। এইখানে দাঁড়িয়ে অনেক প্রশ্ন মনে জাগছে। কেমন ছিল জমিদারদের আচরণ, শাসক হিসেবে তারা কেমন ছিল, আর একটা সময় এই বাড়িতে কতই না মানুষের আনাগোনা ছিল। বাড়িটা ছিল একদম জাঁকজমক। বাড়ির মহিলারা কত সুন্দর একটা বাড়িতে থাকতো, কত আনন্দ উপভোগ করত। আর এই বাড়িটা এখন প্রায় বিলুপ্তির পথেই রয়েছে। আর দেয়ালে উঠেছে নানা ধরনের আগাছা, বাড়ির রঙগুলো একদম মুছে গিয়েছে, যদিও কিছুটা পুনর্নির্মাণ করা হয়েছে। বাড়ির পাশেই রয়েছে তিতাস নদী। আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তার জন্য আমরা মাত্র 5 মিনিটের মধ্যে ঘুরে আসার অনুমতি পেয়েছিলাম। আর সন্ধ্যা 6টার পর বাড়ির গেট বন্ধ করে দেওয়া হয়। বাড়ির ভিতর প্রবেশ করেই আমরা এত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম। কত সুন্দর করে বাড়িটাকে করা হয়েছিল। এদের রুচিবোধ কতটা সুন্দর ছিল এই বাড়ির নকশাগুলো দেখলেই বোঝা যায়। হয়তো প্রাচীনকালে এই বাড়িটার সামনে ঠিক এই জায়গাটাতেই বাড়ির মহিলারা কত আনন্দই না করতেন, ঘুরে বেড়াতেন এই বাড়ি থেকে ওই বাড়ি, এক রুম থেকে অন্য রুমে। জমিদাররা শাসন করত, তাদের কাছে কতই মানুষ আসতো সাহায্যের জন্য। আর সেই বাড়িটা এখন একদম বিলুপ্তির পথে চলে যাচ্ছে। যদিও এই বাড়িটাতে এখন 30টিরও বেশি পরিবার বাস করে। তারা হয়তো অনেক বেশি গরিব, তাদের কোনো থাকার ঠাঁই নেই, এই জন্য তারা এইখানেই বসবাস করছে জীবনের ঝুঁকি নিয়েও। 1947 সালে দেশভাগের পর জমিদারি প্রথা যখন উচ্ছেদ হয়েছিল, তখন এই বাড়ির জমিদাররা পুরোহিতদের কাছে এই বাড়ির দায়িত্ব দিয়ে কলকাতায় পাড়ি জমান। আর তখন থেকে এখন পর্যন্ত পুরোহিতদের নানা বংশধর এখানে বাস করছে, আর তাদের সাথে বাস করছে অনেক গরিব দুঃখী মানুষ। এই বাড়িটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানার হরিপুর গ্রামে। বাড়িটি অবস্থিত আছে তিতাস নদীর পাড়ে। এই বাড়িটি 480 একর জমির উপর করা হয়েছে। এই বাড়িটির প্রায় এক তৃতীয়াংশ এখন প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। বাড়িটি এখন নড়বড়ে হয়ে গিয়েছে। হঠাৎ হঠাৎ বাড়ির ছাদও ভেঙে পড়ছে। আর এখানে গরিব দুঃখীরা তাদের জীবনের ঝুঁকি নিয়েও থাকছে, কারণ তাদের কিছুই করার নেই। এই বাড়ির পাশে রয়েছে নদী, আর এই নদীতে যদি নৌকা দিয়ে না ঘুরি তাহলে কি আর হবে? তাই তো আমরা সবাই মিলে নৌকা দিয়ে ঘুরছিলাম। শুনেছি এই বাড়ির জমিদাররা এই বাড়িটি করার সময় এমনভাবেই করেছে যাতে বাড়ির ছাদে দাঁড়ালেই যে কোনো পাশেই নদী দেখা যাবে। আর এই বাড়ির মহিলারা বিকেল হলেই ছাদে দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করত। এটা আমার মনে হয়েছে, তাই বললাম।
কারণ বাড়িটিতেই এমনভাবে করা হয়েছে। আর এই বাড়িটিতে অনেক ছবির শুটিংও করা হয়েছে শুনেছি। আর এখন কতটা সুন্দর লাগছে দেখুন। আর যখন বাড়িটা নতুন ছিল আরও অনেক বেশি জাঁকজমক ছিল, আরও সৌন্দর্য বেড়েছিল। সময়ের সাথে সাথে সব কিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর বিলুপ্ত হয়ে যাচ্ছে এই বাড়ির সৌন্দর্য। নৌকা থেকে এই বাড়ির সৌন্দর্যও অনেক বেশি ভালো লাগছিল। ঘাটে নৌকা বাঁধা ছিল আর ছোট ছোট বাচ্চারাও নৌকা বাইছিল, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। বাড়ির মাঠে অনেকগুলো রাজাহাঁস এক পায়ে দাঁড়িয়েছিল। অনেক ভয়ে ভয়ে রাজাহাঁসের পাশ দিয়ে হাঁটছিলাম, না জানি কখন আমাকে দৌড়ানি দেয়। আপনারা কারা কারা রাজহাঁসের দৌড়ানি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আমার আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর জমিদার বাড়ি ঘোরা শেষে আমরা মালাই চা মাঠা খেয়ে বাসায় চলে আসলাম।